হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সঙ্গে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো তাদেরকেই কি আমি ওয়েট করাতে পারি বলো? তাই তোমাদের জন্য শত কষ্ট হলেও কিন্তু আমি ব্লগ নিয়ে আসছি মাঝে মধ্যেই। তো দুই তিন দিন একটু লেট হচ্ছে, তার জন্য কিছু কিন্তু মনে করো না। আমি কিন্তু রেগুলার ব্লগ একদমই দিতে পারবো না। আমি মানে তোমাদের সঙ্গে যে কত কষ্ট করে ভিডিও শেয়ার করি সেটা মানে সেটা তোমাদেরকে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সবে সকালটা হলো, জাস্ট ঘড়িতে বাজে সাড়ে ছটা। হ্যাঁ জানি একটু লেট হয়ে গেছে, আবার অনেকের কাছে খুবই তাড়াতাড়ি। তো আমাদের গ্রামের দিকে তো সবাই পাঁচটা চারটের দিকে উঠে পড়ে, কেউ কেউ ভোরবেলা হাঁটতেও যায়। আমি জানো তো অনেক দিন থেকে ভাবছি যে হাঁটতে যাব, কিন্তু কোনোভাবে সেটা সম্ভব হচ্ছে না। কারণ ভোরবেলাতে অর্ক উঠে পড়ে, মানে ওকে রেখে যাওয়া তো একদম ইম্পসিবল বললেই চলে। আর আমি দিন দিন যে এত মোটা হয়ে যাচ্ছি, কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখো গ্রামের দিকে কিন্তু উঠোনটা ঝাড় আগে দিতেই হয়। কথায় বলে যে সূর্য ওঠার আগে নাকি উঠোন ঝাড় দিতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা আর হয় না, কারণ আমি ওঠার আগে সূর্য মামা উঠে পড়ে, যার জন্য সূর্য ওঠার পরে আমাকে উঠোনটা ঝাড় দিতে হয়। তো রাত জেগে এডিট থাকে, ভিডিওর কাজ থাকে, তার মধ্যে অর্ক রাতের বেলা যে কতবার ওঠে তার তো ঠিক নেই। আর আজকে যে ঝাড় দেওয়ার ভিডিওটা তোমরা দেখলে, ওটা কিন্তু আমাকে মাহি ক্যামেরা করে দিয়েছিল। আর মেন প্রবলেম আমার যেটা সব থেকে হয় সেটা হচ্ছে যে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে হয়, স্ট্যান্ডে খাটিয়ে খাটিয়ে। এবার দেখো সবসময় তো স্ট্যান্ড নিয়ে যাওয়াটাও সম্ভব হয় না, আর আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, লোকে প্রচুর হাসাহাসি করে, তো তা সত্ত্বেও আমি সবার হাসাহাসি উপেক্ষা করেই ভিডিও করি, কারণ যার যার কাজ তার তার কাছে। এবার আমার তো এটা কাজ, আমার তো এটা করতেই হবে। তো তার জন্যই আমি এখন খুব একটা পাত্তা দিই না কে কী বললো কে কী করলো। আর দেখো লোকের কাজই হচ্ছে বলা, সারা জীবন লোক বলেই যাবে, মানে লোকের মুখ তো কেউ বন্ধ করতে পারবে না। সে তুমি যতই ভালো কাজই করো না কেন তার মধ্যে থেকে একটা খুঁত তো বের করবেই। তো তার জন্য লোকের কথা আমি খুব একটা পাত্তা দিই না। আমি ভাবি আমার ফ্যামিলির লোক কি করছে, সে কে কী বললো সেটা আমি গুরুত্ব দিই। তো যাই হোক, দেখো বাইরে থেকে উঠোনটা ঝাড় দিয়ে আসলাম। আর আজকে কিন্তু আমি মানে একটার পর একটা আমি সারাদিন মানে যা যা করি সেইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি নাইটিটা চেঞ্জ করে বাইরে বেরিয়ে গেছিলাম, উঠোনটা ঝাড় দিয়ে আসলাম। এসে কিন্তু আমাদের যে গরু আছে, তোমরা তো প্রায় দেখতে পাও আমার ব্লগে, তো সেই গরুর খাবারটাই বসিয়ে দিয়ে আসলাম। এসে কিন্তু আবার ঘরে বিছানা তুলবো আর ঘরটারগুলো ঝাড় দেবো। তো আমি সকাল থেকে এই সমস্ত কাজই করি। তোমরা অনেকেই আছো আমার এরকম কাজ বাজের ভিডিও দেখতে খুবই পছন্দ করো, তো তার জন্য আমি এবার থেকে চেষ্টা করবো এক দুদিন বাদে বাদে কিন্তু আমার এরকম ডেলি ব্লগ দেওয়ার। তো যাই হোক, এদিকে আমার দেখো আমার সোনা মা, আমি যখন ঘরটার গোছাই ও কিন্তু আমার সঙ্গে গোছায়। আসলে সত্যি কথাই বলে জানো তো, মেয়েরাই কিন্তু মায়ের কষ্ট বোঝে, আমার সোনা কিন্তু আমার অনেকটাই কষ্ট বোঝে। তো ওদিকে সিঁড়ির উপরে কিছু জামা কাপড় রাখলাম যেগুলোকে কাচতে হবে। আর এদিকে আমার দেওর চলে এসছে গাড়িটা বের করার জন্য। কালই কিন্তু আমরা গাড়িটা নিয়ে এসেছি। মানে ভিডিওটা আমার দিতে অনেকটাই লেট হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি তোমরা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো।
যে আমরা গাড়িটা নিয়ে এসেছিলাম, গাড়িটার পুজো দিয়েছি, কিন্তু বড় ব্লগে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, আমাদের নতুন গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্টও হয়ে গেছে, তোমরা দেখেছো সেটাও শর্টসে। তো সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দাদা কেমন আছে, কাকিমা কেমন আছে। তো সকলে কিন্তু খুবই ভালো আছে, খুব একটা অসুবিধা কারোর হয়নি। তো গাড়িটা বের করে দিয়েছিল, আর আজকে আমি গাড়িটার পুজো করব। তো দেখো আমি এদিকে কিন্তু চলে এসেছিলাম এবার রান্নাঘরে চা করব বলে। তো আমার এদিকে অর্কসোনা উঠে গেছে, এতক্ষণ ছিল ওর ঠাম্মির কাছে। তো আমাকে যে দেখেছে রান্নাঘরে সেই কিন্তু আমার কাছে চলে এসেছে। আর জানো তো অর্ক তো এখন একটু বড় হয়েছে, মানে আগের থেকে তো একটু বড় হয়েছে। আগে যখন আমি রান্নাঘরে কাজ বাজ করতাম ও কিন্তু সেই থেকেই মানে আমার কোলে উঠে বসে থাকবে, না হলে ওই সাইডটা যেখানে জলের জগ আছে দেখতে পাচ্ছ তো, ওইখানটায় উঠে বসে থাকবে। আর এক এক করে উপর থেকে চায়ের ছেঁকনি, চামচ, তারপরে কাপ এই সমস্তগুলো পেরে পেরে আমার হাতে দিত। তো ঘুম থেকে উঠেছে তো মুডটা খুব একটা ভালো নেই, যার জন্য তাকাচ্ছেও না। আমি বারবার বলছি বাবা একটু ক্যামেরার দিকে তাকাও। তো আমার আবার নতুন নতুন নিয়ম শুরু হয় এক দুদিন বাদে বাদে, সেগুলো চলো তোমরা দেখতে পাবে একটু পরে।
আমি কিন্তু চা খেতে খুবই ভালোবাসি, কিন্তু এমন এমন সময় আসে না যে নিজের খুব শখের জিনিসটাকেও ত্যাগ করতে হয়। আমার ক্ষেত্রে হয়েছেও সেরকম, জানো তো। আমার সকালবেলা চার সাথে মানে চায়ের সাথে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, মুড়ি চানাচুর। তো আমাদের বাড়িতে চানাচুর টানাচুর মুড়ি সেরকম কেউ খায় না, আমিই খাই, যার জন্য কিন্তু এনে রাখা হয়। তো এত মোটা হয়ে যাচ্ছি, যার জন্য ভাবছি যে সকালবেলা এবার থেকে আর চাটা খাবো না, মানে চাটা পুরো বাদ দিয়ে দেবো। তাই কিন্তু আমি মেথি ভেজানো জল খাচ্ছি। আচ্ছা তোমরা কমেন্টে বলো তো মেথির জল খেলে কি রোগা হয়? রোগা বল
তো ফ্রেন্ডস কিছুটা কাঁচা ধোয়া করে চলে আসলাম রান্না বান্না করতে। বাইরে উনানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধটা হোক। ডাল হবে আজকে, ভেন্ডি আলু ভাজা হবে, আর হবে হচ্ছে এই যে দেখো নাল বলে আমাদের এদিকে, শাপলা বলে অনেকে, তো এইটাই ভাজা করবো। তো আজকে আমাদের সিম্পল খাবার দাবার। কালকে যেহেতু চিকেন হয়েছিল তো চিকেনের কিছুটা আছে, তার জন্য যেদিন আমাদের বাড়িতে চিকেন হয় পরের দিন এই সাদা মাটা রান্না বান্না হয়। তো চলো ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, আর আমি ওদিকে চলো চলে যাই বাইরের উনানে এই নাল ঠালগুলো কেটে ভাজা করি। তো চলো, আমার তো দুই জায়গায় রান্নাঘর জানো, এদিকে একবার ওদিকে একবার, এই করতে করতে আমার কাজ হয়ে যায়।
তো যেটা বলছিলাম যে বলবে তো কমেন্টে তোমরা যে মেথির জল খেলে কি আদেও রোগা হয়? রোগা বলতে মানে পেটটা কি কমে? তো জানি না, যা হোক সব কিছুর সঙ্গে তো একটু এক্সারসাইজও করতে হয়, কিন্তু আমার এক্সারসাইজ করতে একদমই ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তো তার জন্য ভাবছি যে যদি অন্য কোনো উপায়ে হতো না ঠা খেয়ে, তো না খেলেও নাকি হয় না, প্রপার ডায়েট প্রপার এক্সারসাইজ না হলে কখনোই নাকি রোগা হওয়া যায় না। তো যাই হোক, রোগা হওয়াটা আমার জীবনে একটা স্বপ্ন। আর মানে সত্যি আমার জীবনে দুটোই স্বপ্ন, এক হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আর এক হচ্ছে আমার রোগা হওয়া। তো দুটোর কোনোটাই ভগবান আমাকে পূরণ করতে দিচ্ছে না। আর ভগবানের দোষ কী দেবো বলো, পুরোটাই তো আমার হাতে না। আমি চাইলেই হবে, আমি যদি আমার ইউটিউবে বেশি করে খাটি তবেই না আমার চ্যানেলটা ভালোভাবে দাঁড়াবে। সেরকমই আমি যদি নিজে চাই আমার শরীরটার প্রতি একটু যত্ন নেব, আমি একটু নিজে এক্সারসাইজ করবো, তবেই না আমার শরীরটা কমবে।
তো সত্যি এটা ভগবানকে আমি দোষ দেবো না, কারণ এটা পুরোটাই আমার হাতে। তারপরেও যদি ঠাকুর একটু চাইতো তাহলে অবশ্যই হতো। তো জানো তো আমি এরকম কত চ্যানেল দেখি যে কীরকম কীরকম ভিডিও, তার সত্ত্বেও কত ভিউজ। তো জানি না আমার চ্যানেলটা কবে একটু সুখের মুখ দেখবে। তো তোমরা অনেকেই জানতে চাও দিদিভাই তোমার চ্যানেল থেকে ইনকাম কেমন। তো আমার ইনকাম শুনলে তোমরা মানে এত হাসাহাসি করবে, যার জন্য থাক বাবা আমার ইনকাম আমি নিয়েই থাকি। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার ভাতটাও হয়ে গেল, ওদিকে কিন্তু ভাজাটাও বসিয়ে দিলাম। আর রান্না বান্না খুব একটা শেয়ার করলাম না, কারণ এদিকে তো শুধু এক ভাগেই করলাম, আর ওদিকে ঘরে কিন্তু ডাল রান্নাটা হচ্ছে। তো এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে ঝাড়টার দিয়ে বেরাবো আমার এই মডিউলার কিচেন থেকে। তো আমার এই রান্নার জায়গাটা দেখে তোমরা কেউ আবার হাসাহাসি করো না। তো আমার জানো তো কাঠে রাঁধতে খুবই ভালো লাগে। আমার বর তো আমাকে বারবারই বলে যে তুমি গ্যাসে কেন রান্না করো না, গ্যাসে রান্না করবে। তো আমার কাঠের জালে রান্না করতে বেশি ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি রান্না বান্নাগুলো হয়েও যায় জানো তো। আমি জানো তো এক দেড় ঘন্টার মধ্যে সমস্ত রান্না বান্না সেরে বেরিয়ে আসি। তারপরে তো আবার গরুর খাবার হয়, সকালবেলা হয়, তারপরে বিকালের জন্যও হয়। তো গরু ছাগল টাগল সব কিছু আমার শাশুড়ি মা দেখে, আর আমি সংসারটাই সামলাই। তো রান্না বান্না শেষ হয়ে গেছে। আর সব থেকে বিরক্ত লাগে কি জানো তো, এই কালি জিনিসগুলো মাজতে এত মানে বিরক্তি লাগে। আর শাখা টাকাগুলো কীরকম নোংরা হয়, যার জন্য প্রায় আমাকে শাখাগুলো চুড়িগুলো একটু ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো কিছু আর করার নেই, গ্রামের দিকে থাকতে গেলে এরকম কালি ঠালি একটু মাখতেই হবে, সেটা আর কিছু বলার নেই। তবুও জানো তো মানে শহরের থেকে আমরা গ্রামে অনেক ভালো থাকি। আমার বোনেদের যাদের একটু মানে উপরের দিকে বিয়ে হয়েছে তারা তো বলে যে দিদি আমাদের হ্যাঁ এখানে না একটুও ভালো লাগে না, কেউ কারোর বাড়িতে যায় না, সারাদিন ঘরের মধ্যে বসে পুরো দম বন্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমাদের এদিকে এতটা খোলামেলা পরিবেশ, আর আমার তো রাস্তার সাইডে বাড়ি, আমি যদি কারোর বাড়িতে নাও যাই তবে যদি আমি আমাদের সিঁড়ির উপরে বসে থাকি তাও তবুও কত লোক দেখা যায়, মানে পুরো একটা খোলামেলা পরিবেশ। তোমরা অনেকেই আমাদের বাড়ির হোম ট্যুর দেখতে চাও, তো আমি ভাবছি যে কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের হোম ট্যুরটা দেওয়ার চেষ্টা করব। আসলে কি জানো তো আমি না পেরে উঠি না এত কিছু সামলে, তারপরে দুটো বাচ্চা সামলে, মানে আমার পুরো এত কষ্ট হয়ে যায় না সব কিছু, তারপরে আর ইচ্ছাই করে না যে সেজে গুজে একটা ভিডিও করি। তবুও আমার যেহেতু ইউটিউবটা একটা শখের জায়গা, আমার একটা স্বপ্ন পূরণের জায়গা, যার জন্য আমি চেষ্টা করি জানো তো প্রচুর পরিমাণে যে যাতে আমার চ্যানেলটা একটু ভালোভাবে দাঁড়িয়ে যায়। তো তার সঙ্গে শুধু আমার তো একার হলে হবে না, তোমরা আমার পাশে একটু থেকো, এভাবে একটু সাপোর্ট করো। তো দেখো আমার মাজা ঘষা সবই হয়ে গেল। এবার বরের একটা প্যান্ট ছিল সেটাই কাচবো। সকালবেলা যে জিনিসগুলো কাচবো বলছিলাম সেগুলো শাশুড়িমা কেচে দিয়েছিল, একটা প্যান্টই ছিল, তাই ভাবলাম যে এটাই আমি কেচে দিই তাহলে। তাই বরের এটা কাচা ধোয়া করবো, করে চলে যাব ঘরে। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, বাবারও বাড়ি আসার সময় হয়ে গেছে, ঘরে গিয়ে বাবাকে খেতে দিতে হবে। আর আজকে ছিল রবিবার, মাহিসোনার স্কুল ছুটি ছিল, যার জন্য ওদেরও কিন্তু স্কুলে যাওয়ার কোনো ঝামেলা ছিল না। আচ্ছা তোমরা কে কে আমার এরকম কাজ বাজের ব্লগ দেখতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করো তো। তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে জানো। তোমরা যখন বলো দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে জানো।
তো আগে জানো তো আমার মানে কি বলো তো, মানে কাজ বাজ দেখলে না ভয় লাগতো প্রচুর, জানো। যখন বাবার বাড়িতে ছিলাম তখন তো এত কাজ করতে হতো না। তারপরে প্রথম প্রথম যখন শ্বশুর বাড়িতে আসি তখন এত কাজ এত কিছু একসঙ্গে দেখে আমার প্রচুর ভয় লাগতো। কিন্তু এখন কাজ করতে করতে আমার এমন অভ্যাস হয়ে গেছে যে কাজ যেন আমাকে দেখে ভয় পাই, যে বলে ওই যে আসছে এবার। তো আমার তো কাজ করতে এখন খুবই ভালো লাগে। মানে কাজ বলতে কি বলতো, এগুলো একটা দায়িত্বের মধ্যে চলে এসেছে যে হ্যাঁ এগুলো আমাকে করতেই হবে। হ্যাঁ
ইস রে, আহ কি সুন্দর দেখাচ্ছে ভগবান। লোকে কত সাজু গুজু করে মেকআপ টেকআপ করে ক্যামেরার সামনে আসে, আর আমি পুরো মনে হচ্ছে জঙ্গলি, মানে জঙ্গল থেকে উঠে এসেছি। তো সকাল থেকে এখনো মাথাটাও আঁচড়ানোর সময় পাইনি, এই জাস্ট রান্না বান্না করে সবকিছু গুছিয়ে গেছে রেখে বেরালাম। বাবা বাড়িতে আসলো, বাবাকে খেতে দিলাম, দিয়ে অর্ক মাহিকে স্নান করালাম। অর্ক এখন ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, মাহি দেখছে টিভি। আমি এখন যাব স্নানে। আর হ্যাঁ দেখো, স্নান করে এসে আমার এই গাড়িটাকে পুজো দেবো। কালকে যেহেতু গাড়িটা আনা হয়েছে, তোমরা তো অলরেডি ব্লগটা দেখেই নিয়েছো। তো কালকে গাড়িটা আনা হয়েছে, গাড়িটার পুজো দেওয়া হয়নি। তো আমরা ভেবেছিলাম যে ব্রাহ্মণ দিয়ে পুজো করব, কিন্তু আজকে নাকি ব্রাহ্মণ আসবে না। তো আমার ভাইকে আবার যেতেও হবে একটা জায়গায়, তার জন্য বলছে যে বৌদি তুমি তাহলে পুজোটা করে দাও। তো আমি এখন যাবো স্নানে, স্নান সেরে এসে গাড়িটার পুজো দেবো, ঘরে পুজো দেবো। তো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আইফোনে জানো তো খুব সমস্যা, স্টোরেজ ফুল হওয়ার কারণে আমার মাঝে মাঝে অনেক ভিডিও ক্লিপ ডিলিট করে দিতে হয়, যেগুলো হয়তো আমি মানে ছেড়েও পারি না। তো তার সেরকমই এরকমই একটা ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে, যেটা আমি পুজো করছিলাম। তো এটা শর্টের একটা ক্লিপ ছিল, সেটাই তোমরা একটু কষ্ট করে দেখে নাও। তো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, কারণ সারাদিনের কাজ বাজ দেখাতে গেলে ভিডিওটা হয়তো এক ঘন্টা হয়ে যাবে, কেউ দেখবে না। তবুও ভিডিওটা আজকেও অনেক বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের গাড়িটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। জানো তো আমি কখনোই ভাবিনি যে আমি কোনোদিন স্কুটি চালাবো, কারণ কি বলতো, মানে কথা বলে না যে বামুন হয়ে চাঁদে হাত দেওয়া, এরকম কি একটা ব্যাপার। তো অনেক গরিব গরিব পরিবারেরই মেয়ে আমি, যার জন্য এত বড় বড় স্বপ্ন আমি সত্যি দেখি না। হ্যাঁ, তবে পরিবারের সকলের সাপোর্ট ভালোবাসায় না অনেক ছোট ছোট মানে অনেক বড় বড় কাজও অনেক সহজে হয়ে যায়। সেরকমই আমাদের বাড়িতে সবাই আমরা প্রচুর মানে একসঙ্গে থাকি, তো এক একটা কাজ সকলে মিলেমিশেই করি।